আমি এখন জার্নি করছি train number one three zero one nine Bagh এক্সপ্রেসে, মানে হাওড়া থেকে কাঠগোদাম পর্যন্ত যাচ্ছি। তবে যা দেখতে পাচ্ছি আমাদের বাঘ এক্সপ্রেস কিন্তু তার নিজের মসজিদে চলছে। তার কারণ দেখাও, এখন বারুণী ঢোকার আগে দাঁড় করিয়ে রেখেছে। আর হাওড়া থেকে এর অফিসিয়াল টাইম ছিল হচ্ছে রাত্রি নটা পঁয়তাল্লিশ, তারপরে রিশিডিউল করে ওই এগারোটা পঞ্চান্ন ছাড়ার কথা ছিল, কিন্তু ছেড়েছে কখন? রাত্রি বারোটা পঁয়তাল্লিশ নাগাদ ছেড়েছে হাওড়া থেকে। তাও আবার এখন বর্তমানে কত ঘন্টা লেটে চলছে আমি তোমাদের দেখাচ্ছি আমাদের বাঘ এক্সপ্রেস।
ঘন্টা দুয়েক লেট করবেই গাড়ি।
আর অফিসিয়াল তোমার এটার কাঠগোদামের টাইম হচ্ছে কালকে সকাল নটা তিরিশ নাগাদ। দেখা যাক নটা তিরিশে পৌঁছায় না কখন পৌঁছায়, দেখাই যাবে সেটা। এ দেখো তিন ঘন্টা উনপঞ্চাশ মিনিট কিন্তু এখনও আমাদের বাঘ এক্সপ্রেস কিন্তু লেটে চলছে, বলতে পারো প্রায় চার ঘন্টার মতন।
এবার কি আছে, রাত্রে রোড জার্নি থেকে ভালো, রাত্রে রোড জার্নি থেকে ভালো একটু ওয়েটিং রুমে ওয়েট করাটা আমার মনে মনে
আর চার ঘন্টা লেট মানে বিশাল বড় ব্যাপার। কিছুক্ষণ পরপরই যাচ্ছে দাঁড়াচ্ছে, কিছুক্ষণ পরপরই যাচ্ছে দাঁড়াচ্ছে। আর অ্যাভারেজ স্পিড যা দেখছি ষাটের বেশি তুলতে পারছে না। যদিও এটা পুরনো আইসিএফ রেক, একশো দশ পর্যন্ত তোলা যায়, তবে কিন্তু ষাটের ওপর এখনও পর্যন্ত আমি তুলতে দেখছি না।
ওইখান থেকে মোটামুটি তুমি তিনটে চারটার আগে ঢুকতে পারবে না, যা ঠান্ডার সময় রয়েছে, কুয়াশা যা রয়েছে, চারটের আগে তুমি ঢুকতে পারবে।
আর বারুণী ঢোকার আগেই কিন্তু আমাদের দাঁড় করিয়ে রেখেছে, তোমাদের দেখাই, এ দেখো, দেখতে পেরেছো? একটু আগে একটা ট্রেন গেল তোমার, ওইটা হচ্ছে তোমার সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস, ওইটা ছাড়েছে হচ্ছে তোমার দ্বারভাঙ্গা থেকে, যাচ্ছে হচ্ছে চল্লাপল্লী পর্যন্ত।
চারটের সময় ঢুকলে পাঁচটা নাগাদ বেরিয়ে যাবে।
আর আমাদের ট্রেনটা এখন বারুণী ঢোকার আগেই দাঁড় করিয়ে রেখেছে। মানে কি আর বলবো, নিজের মর্জির মতন চলে এই বাঘ এক্সপ্রেস। যাই হোক, তোমরা যদি কখনও বাঘ এক্সপ্রেসের টিকিট কাটো, একটু বুঝে শুনেই টিকিট কেটো।
আমার গাড়ি কিন্তু তুমি বলবে যে আমাকে এখনই বের করে দাও, আমি বের করে দিতে পারবো।
কি আর বলবো, কিচ্ছু করার নেই, এরকমভাবেই ঝোলাতে ঝোলাতেই যাবে একেবারে কাঠগোদাম পর্যন্ত।
রাস্তা, পাহাড়ের রাস্তা এইটুকু আমি রিস্ক নিই।